হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব শুটকির বড়া পাতা দিয়ে। কারা কারা খাবে চলে আসো আমাদের বাড়িতে। তো পাতাগুলিকে প্রথমত আমি ধুয়ে নিয়েছি ভালো করে, তারপর এভাবে ভাঁজ করে দিয়ে নেবে। তো দিয়ে দিয়েছি লোনা ইলিশ দিয়ে আমি শুটকির বড়াটা আমি রান্না করব। লোনা ইলিশ দিয়ে পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিচ্ছি চাটনির মতন। দেখো বন্ধুরা, এটা লাল লাল করে আমি ভালো করে ভেজে নেব। সবগুলি দিয়ে দিয়েছি, কাশ্মীরি গুঁড়ো মরিচ, নুন, হলুদ সবগুলি দিয়ে দিয়েছি। তারপর এই চাটনিটা আমি দিয়ে দেবো, মানে মশলাটা পাতাটার মধ্যে দিয়ে দেব। তো আমি বেশি বানাবো না, দু তিনটা বানাবো। দেখো বন্ধুরা, এরকমভাবে একটু একটু করে দিয়ে দেবে। তারপর পাতাটা এইভাবে মুড়িয়ে নেবে, সবগুলি এভাবেই করে নেবে শেপ মতো। কার কার শুটকির বড়া এভাবে খেতে ভালো লাগে? আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি ভাত এটা দিয়েই খেয়ে নেব। ওই পাশটা হয়ে গেলে এ পাশটা উল্টে দেবে। তারপর দেখো আমার রেসিপিটা একদম কম। তো আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, এতটুকুই ভিডিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।